আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সকলেই? আশা করি সকলেই অনেক ভালো আছেন। আমি Arafat, একজন অগোছালো মানুষ, তাই আর গোছালোভাবে কোনো কিছু নয়, এভাবেই চলে আসলাম আপনাদের সামনে। আমি এখন আছি সীতাকুণ্ড। সীতাকুণ্ড চট্টগ্রামের একটি উপজেলা, যা বর্তমানে পর্যটকদের কাছে জনপ্রিয়তার শীর্ষে। কেনই বা শীর্ষে থাকবে না, ঝর্ণা, পাহাড়, ঝিরি, মেঘের দেখা কি নেই এখানে। আর এই কারণেই প্রতিদিন অসংখ্য পর্যটক সীতাকুণ্ড ভ্রমণে যাচ্ছেন। কেউ ক্যাম্পিং করছেন, কেউ বা ট্রেকিং করে ঝর্ণায় গা ভিজিয়ে দিনে দিনেই ফিরে আসছেন। ঢাকা, চট্টগ্রাম, ফেনী, কুমিল্লা এসব জায়গা থেকে ডে ট্রিপ দিয়ে ফিরে আসা যায় বলে বর্তমানে আরও বেশি আকারে জনপ্রিয়তা পেয়েছে সীতাকুণ্ড। আর আমি এখন আছি হচ্ছে চন্দ্রনাথ পাহাড়ের সবচেয়ে নিচু যে চূড়াটা সেখানে। তো এখান থেকে আমরা সামনের দিকে এগোবো। আশেপাশে অনেক দোকান আছে, মানে যে সমতল ভূমি যে জায়গাগুলো আছে সেখান থেকে আপনারা কিছুক্ষণ বিশ্রাম নিতে পারবেন। পরবর্তীতে আবার যাত্রা শুরু। তো আমি যেহেতু একা আসছি সেহেতু নিজের মতো করে ঘুরছিলাম সব, একা একাই পাহাড়ের দিকে উঠছিলাম। যখন সীতাকুণ্ড এসে পৌঁছলাম তখন আমার একটা টিমের সাথে কথা হয়েছিল। তো ওরা বলছিল যে ওদের জয়েন করতে, বাট তখন ওরা অন্য একটা দিকে চলে যায় আর আমি পাহাড়ের দিকে চলে আসি। মতের মিল না থাকলে ভাই একসাথে চলা অসম্ভব। যেহেতু একা আসছি তো একা ঘুরতেও পারবো, তাই নিজের মতো করে নিজে পাহাড়ে ওঠা শুরু করে দিলাম। এগিয়ে যাচ্ছিলাম নিজের মনে নিজেই ফুর্তি জুগিয়ে নিজের মতো করে। নিজের মনের মতো কিংবা নিজের ইচ্ছা মতো কোনো কিছু করতে মানে করতে পারো কিংবা না পারো, বাট ট্রাই করার যে মজাটা, তুমি ট্রাই করার পর ফেল্ড হয়ে যাও সেটা কোনো ম্যাটার না, বাট যদি ট্রাই করো সেটা করতে পারলে মনে একটা আলাদা রকম ফুর্তি আসে ভাই। আমি এখন যে জায়গাটাতে আছি এখান থেকে পাহাড়ের যে দ্বিতীয় সর্বোচ্চ উঁচু চূড়া সেটা দেখা যাচ্ছিল। আর রাস্তার যে কি অবস্থা ভাই, কালকে রাতে বৃষ্টি হয়েছে, যখন আসছি তখন বৃষ্টি হয়েছে। তো একটা দিক ভালো যে ঝর্ণায় গেলে ঝর্ণায় পানি পাবো, আর দুই নম্বর দিকটা হচ্ছে যে পাহাড়ে ওঠার সময় যে হ্যাচালটা পোহাইতে হইতেছে এটা পোহাইতে হইতো না যদি বৃষ্টি না নামতো। তো কিছুটা উপরে ওঠার পর দেখলাম যে না ভাই আমি একা না, আমার মতো আরো অনেকেই আছে এখানে। তো সামনে ছোট্ট একটা ঝর্ণা পাইলাম, ওয়াও ভালোই লাগতেছিল ভাই। তো এখানে আসার পর যাদের সাথে দেখা হলো তারা সবাই খুব ভালো মনের মানুষ, ফ্রেন্ডলি টাইপ একটা। তো তাদের সাথেই উঠতেছিলাম, সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম। জায়গাটা দেখার মতো ভাই, যে জায়গায় দাঁড়াই না কেন সামনে একটু একটু পাহাড় ওঠার পর দাঁড়ানোর মতো স্পটস আছে যেখানে আপনি বিশ্রাম নিতে পারবেন। তো যেখানেই দাঁড়াই না কেন দেখার মতো জায়গা ভাই, দেখতেই মন চায় দাঁড়াইলে, আর সামনে এগোতে মন চায় না। তবুও কি সামনে এগোলে এর থেকে আরো অনেক সুন্দর কিছু দেখতে পাবো, সেই আশা নিয়েই সামনের দিকে এগিয়ে যাচ্ছি।
আমার জন্য একা পথ চলার একটা গুড সাইড ইফেক্ট হলো ক্লান্ত হচ্ছিলাম না, মানে যতই এগোচ্ছিলাম মনে একটা আলাদা রকম ফুর্তি আসতেছিল, আমি উঠবো, আমি একাই উঠবো এই জায়গায়, মানে কোনো রকম কোনো ক্লান্তি পোহাইতে হইতেছিল না আমাকে। অথচ একটু আগে যাদের দেখলেন তারা পিছনে সবাই চিটফাটাং হয়ে শুয়ে পড়ছে রেস্ট নেওয়ার জন্য। ওদের মতো আমার চিটফাটাং হয়ে শুয়ে পড়লে হইব না ভাই, আমার উঠতে হবে, দেখতে হবে সামনের জায়গাগুলো আমার দেখতে হবে, এক্সপ্লোর করতে হবে। আমি আসছি ঘুরতে, আমি কেন থেমে থেমে যাব। আর একটু সামনে আসার পর দেখলাম পাহাড়ের নিচ দিয়ে সরু একটা রাস্তা গেছে। তো সামনে দেখি এক কাকা দুই কাঁধে দুইটা বস্তা নিয়ে একটা লাঠি নিয়ে, কি বলে জানি এটারে, আমি শুনছিলাম এর আগে একবার, বাট জিনিসটার নামটা আমি ভুলে গেছি। তো ওই জিনিসটা নিয়ে উঠতেছে, উপরের দিকে উঠতেছে। সামনে দোকান আছে, মেবি ওনাদের উপরে দোকান আছে, তো সেখানে এই জিনিসগুলো নিয়ে বিক্রি করবে। পাহাড়ের আশেপাশের প্রকৃতিগুলো দেখতে দেখতে প্রায় অনেকটা পথই উঠে পড়েছি, ভালোই লাগতেছিল। এখন শরীর ঘেমে নিয়ে একবারে এক ঘেয়ে হয়ে গেছে।
আমি আমার বাড়ি সাভার, আমি ভুট্টা ওটা পাই না।
কে কোথা থেকে আসছে চিনি না জানি না, বাট সবার সাথেই খুব ফ্রেন্ডলি লাগতেছিল নিজেকে, ভালোই লাগতেছিল ব্যাপারটা, সবাই খুব উপভোগ করতেছিল জিনিসটা। তারপরে সবাই মিলে একসাথে আবার উঠতে লাগলাম। আর যে কথাটা আমি বলতেছিলাম যে এখানে একটা সিন্ডিকেট চলে, সেটা সেটা হচ্ছে গিয়ে ধরেন আমরা যতদূর জানি বা এখানে আসার আগে যতটুকু শুনছি যে পাহাড়ের ওপরে যে জিনিসগুলো টেনে তুলতে হয়, যেগুলো বিক্রি করে, ওইগুলোর পণ্য, ওইসব পণ্যগুলোর দাম ডাবল হয়ে থাকে কিংবা দ্বিগুণ, যেটাই বলেন আপনারা, হয়ে থাকে। আর পাহাড়ে ওঠার পরেও আমরা যেটা দেখছি, হ্যাঁ ঠিক আছে, পাহাড়ের উপরে পণ্যগুলোর দাম দ্বিগুণ, ঠিক আছে, এখানে ওরা যতটুকু কষ্ট করে জিনিসগুলোকে উপরে তোলে সেই হিসেবে দ্বিগুণ, এটা অগ্রহণযোগ্য কোনো কিছু না। বাট পাহাড়ের নিচে যে দোকানগুলো আছে সেখানে আপনার প্রতিটা পণ্যের দাম দুই থেকে তিন গুণ বাড়িয়ে চায়। তো সেখানে তো এটা কোনো যুক্তিগত ব্যাপার না, কেননা তাদের ওই, ওই পণ্যগুলো আনতে কোনো কষ্ট হচ্ছে না, তারা সরজমিনে আছে আর পাশে বাজার আছে, বাজার থেকে নিয়ে আসে, তাদের পাহাড়ের ওপরে তুলতে হয় না, কোনো কষ্ট নেই। তো তারা কেন পণ্যগুলোর দাম দুই থেকে তিন গুণ রাখবে? কথা বলতে বলতে ভাই সুন্দর, খুব সুন্দর একটা ভিউ স্পটে চলে আসছি। এই জায়গা থেকে সামনে সীতাকুণ্ড শহরটাকে খুব সুন্দর স্পষ্টভাবেই দেখা যাচ্ছিল। ক্যামেরায় অতটা ক্লিয়ার না আসলেও সামনাসামনি দেখলে আপনি অবাক হয়ে যাবেন যে আপনি একটা পুরো শহরকে নিজের চোখে দেখছেন, পাখির চোখের মতো। তো এখানে এসে হলো গিয়ে একটু টিকটকার টিকটকার একটা মাইন্ড সেট আপ কাজ করতেছিল, তো ছোট্ট একটা ভিডিও বানিয়ে নিলাম। এরপর আবার সামনের দিকে ওঠা শুরু করলাম। আমি পাহাড়ের দ্বিতীয় সর্বোচ্চ যে উঁচু চূড়া সেটার খুব কাছাকাছি চলে আসছি। সামনে একটা রেস্ট নেওয়ার জায়গা আছে, ওইখান থেকে একটু রেস্ট নিয়ে সামনে চলে যাব দ্বিতীয় সর্বোচ্চ উঁচু যে চূড়াটা আছে সেখানে। ও এমনিতেই ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই থাকবে। পরবর্তী কোনো ভিডিওতে এর সেকেন্ড পার্ট আমি আপলোড দেব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।